প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে আমরা চলে এলাম গোয়াইনঘাট রাধানগরে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নেই, ওই সাক্ষাৎ এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে। প্রবাসী ভাইয়েরাই বেশি কমেন্ট করছে আমার ইউটিউব চ্যানেলে। আর একটা সাক্ষাৎকার নেন দাদার, বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিন। দাদা মনে অনেক আয়োজনীয় জিনিস নিয়ে বসে আছে, অনেক একটা মনে হয় কাজে আছে দাদা, বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নিই। নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি, আপনি তো দেখতেছি আপনার অনেক সাক্ষাৎকার নিয়ে এসেছি, সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে।
জি
প্রবাসী ভাইরা আর একটা কমেন্ট করছে, দাদা আর একটা সাক্ষাৎকার নেন। এখন কি আপনি কোনো কাজে আছেন নাকি?
আমি একটা কাজে আছি, মেয়েটা থাকে প্রবাসে, মেয়েটা থাকে প্রবাসে, এই মেয়েটার কাজ করব, আমি কাজ করব, ছেলেটারে বাধ্য করে দেবে।
জি
ছেলেটা প্রবাসে থাকে, ছেলেটাও প্রবাসে থাকে, মেয়েটাও থাকে প্রবাসে।
জি
অনেক দিনের সম্পর্ক ছিল, ভেঙে গেছে। এই ছেলেটারে আমি জীবনের লাইফ পার্টনার বানিয়ে দেবো, মেয়েটার লাইফ পার্টনার বানিয়ে দেবো, কাজ করে দেবো, সারা জীবন বাধ্য হয়ে যাবে। ছেলেটার নাম বলতে না করছে, আমি বললাম না ভিডিওর মাঝে, বুঝে গেছে?
জি, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি দেখতে পারবেন, সমস্যা নাই, ক্ষতি হবে না, আপনি ভয় পাবেন না।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারাও সাথে থেকে দেখেন ওনার কাজটা।
মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালী নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি। মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালী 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 নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি, ধুম নমো নমো শান্তি।
দেখুন দর্শক বন্ধুরা, উনি কিন্তু মন্ত্র বলছে, দেখুন।
মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, সুশান কালী, কালা জাদুর মাথা দিয়ে, অরিজিনাল কালা জাদুর মাথা দিয়ে কাজ করতেছি।
জি দর্শক
ধুম নমো নমো শান্তি, মা কালী, রক্ষা কালী, দেবতা কালী, ধুম ধুম পাই বনসাকাতি করে, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, সারা জীবন মেয়েটা বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, যা সারা জীবন বাধ্য হয়ে যা, বন্ধ মেয়ে বোন সাকাতি করে সারা জীবন বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধু দেখুন, উনি কিন্তু ঢাইলতেছে জল। দেখুন অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন দেখুন
এই মেয়েটা সারা জীবন কালা জাদুর মাথা দিয়ে হয়ে যা।
এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
বাহাত্তর ঘন্টার ভিতরে হয়ে যাবে, বাহাত্তর ঘন্টা।
জি, আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন যদি আরেকবার বলে দিতেন দর্শকদের উসিলাতে।
আমি কাজ করি প্রেম ভালোবাসা, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদা করা, বান মারা ইত্যাদি ইত্যাদি, লটারি টিকিট, যে কোনো খেলা, মালয়েশিয়া খেলা চলতেছে, যে কোনো খেলা আমি দেই, কাজ করে দিই ভগবানের কাছে।
জি জি, আপনি কিসের মারিফতে কাজ করে দেন?
আমি কাজ করি জিন্নাতের মারিফতেও কাজ করি, কালীর মারিফতে কাজ করি, কাজ বুঝে বুঝে কাজ করি।
জি, আর আপনার সাথে যারা আসতে চায় কিভাবে কোন জায়গাতে আসবে,
রাধানগর, গোয়াইনঘাট রাধানগর আসবেন।
আর যারা না আসতে পারবে কিভাবে যোগাযোগ করবে আপনার?
মোবাইলের নম্বর আছে, মোবাইলের যে নম্বর আছে আমার,
দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা দেখে নেন আপনি।
স্ক্রিনের নম্বরে, বাইরের কোনো নম্বরে ফোন দেবেন না, এই দুনিয়া ঠক বাটপারে ভরে গেছে। Zero one seven six five three nine three double six eight, এই দুইটা নম্বর আছে, এই দুটা নাম্বার আমার অরিজিনাল নাম্বার, আমার পার্সোনাল, সবসময় ফোন দিবেন,
জি, সব সময় দর্শক বন্ধুরা ওনার নাম্বারটা দেখলেন, ইমু আছে, সরাসরি যারা ভিডিও কলেও দেখতেছেন সরাসরি এসে পড়বেন।
সমস্যা নাই। রাধানগর, গোয়াইনঘাট রাধানগর আমার অফিসটা। এই দুনিয়া প্রতারণা ভরে গেছে, জীবনের শেষ কবিরাজি, লাস্ট কবিরাজি একটা আমাকে দিয়ে কাজ করাবেন।
জি, উনি কিন্তু
অনেক জায়গায় ঠকছেন, প্রতারণা হয়েছেন, আপনার জীবনে জীবনের লাস্ট কবিরাজি আমাকে দিয়ে দেখান, জিপি দেয়ালে লাগিয়েছে, কাজ করে দেবো আমি।
জি দর্শক জি দর্শক বন্ধুরা, আমিও দেখলাম অনেক, আমি ঢাকা থেকে আইছি, অনেক দূর থেকে এসে দেখলাম দাদার কাছে অনেক মানুষ চিকিৎসা নিতে আইছে।
যাক, কোনো ব্যাপার না, আপনারা সরাসরি আসতে পারেন কিবা।
অরিজিনাল মাথা, অরিজিনাল কালা জাদুর মাথা দিয়ে কাজ করছি, মেয়েটা সারা জীবন লাইফ পার্টনার হয়ে যাবে।
জি, আর দর্শক,
ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবেন, সরাসরি, নকল ভিডিও নম্বরে ফোন দিবেন না।
জি দেখুন দর্শক বন্ধুরা, ওনার কথাবার্তা শুনলেন, ওনার ধারে কিন্তু অনেক ধরনের কিতাব আছে জাদু টুনার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিও। নমস্কার।
নমস্কার।